আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম রেসিপি নিয়ে, koi মাছ ভাজি রেসিপি, সেটা আপনার সাথে শেয়ার করব। চারটা koi মাছ নিয়েছি। koi মাছগুলো ধুয়ে ভালোভাবে কেটে এবং লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলোকে আমি উপর দিয়ে একটু হালকা কেটে দিব। এখন লবণ, পরিমাণ মতো লবণ দিব, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আসলে koi মাছে অন্য কোনো মশলা লাগে না, হলুদ, মরিচ, লবণ দিলে দিয়ে ভাজলে অনেক সুস্বাদু হয়, ভালো হয়। অনেকে আদা দেয়, পেঁয়াজ বাটা দেয়, রসুন বাটা দেয়, এগুলো না দিলে চলে। এগুলো আসলে এক্সট্রা মাছ ভাজিতে লাগে না, এগুলো মাছ ভুনাতে লাগে। তারপর আপনারা যে যেটা পছন্দ করেন সেভাবে করবেন। আমি এভাবে খাই, তাই আমি এভাবে করেছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে koi মাছগুলো চুলা দিয়ে দেব। হয়ে গেছে, চারটে মাছই দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রাখবো, বেশি বাড়িয়ে দিলে পুড়ে যেতে পারে, ভিতরে ভিতরে সিদ্ধ হবে না, তাই আমি মিডিয়াম লোতে রেখেছি। এখন আস্তে আস্তে করে মাছটা উল্টে দিতে হবে, বেশি নাড়াচাড়া করতে যাবেন না, নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে। খুব আলতোভাবে উল্টে দিতে হবে। উল্টিয়ে দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব অন্য পিঠ হওয়ার জন্য। আমার প্রায় হয়ে এসেছে, আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কে কে koi মাছ পছন্দ করেন? আমার মতো koi মাছ কে কে পছন্দ? koi মাছটা আসলে অনেক মজার মাছ, খুব কড়া করে ভাজলে খুবই ভালো লাগে। পাতলা ডাউল দিয়ে koi মাছ ভাজি দিয়ে ভাত খেতে অনেক মজা। আপনারাও সবাই ট্রাই করবেন আমার মতো। এখন মাছগুলো, মাছের পিঠটা এভাবে দিয়ে ভেজে নিতে হবে, নাহলে পিঠের দিকটা কাঁচা থাকতে পারে। আমি এভাবে ভেজে নিব, আবার উল্টিয়ে বুকের সাইডটা ভেজে নিব। এই পাশ ওপাশ ভালো করে তো ভাজতে হবে, পিঠের দিকে অনেক সময় কাঁচা থাকে, তাই ওই পিঠে ভাজতে হবে।
তো হয়ে গেছে আমার কই মাছ ভাজা। এখন আমি এক এক করে নামিয়ে ফেলবো। খুবই কড়া করে ভেজেছি। এ মাছ দিয়ে অনেক ভাত খাওয়া যাবে। কে কে কই মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো খুবই পছন্দ করি। সবাই সবার পাশে থাকবেন, লাইক লাইক করে রাখবেন, শেয়ার করে রাখবেন, সবাইকে শেয়ার করে দিবেন। যদি নতুন দেখে থাকেন তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।